আপু একেবারে উচিত কাজই করছে, কারণ ও 30 টাকার বাঙ্গে 150 টাকা চাইছে। আর গেছে আপুর মতো যদি এরকম প্রতিবাদ করার মতো একটা দুইটা মানুষ থাকতো তাহলে রোজা রমজান মাসে আমাদের কাছ থেকে আর দোকানদারেরা ফাও দাম নিতে পারতো না।
চলো ভাই।
গাইস এরা জীবনেও ভালো হবে না, এই যে রোজা রমজান মাস চলছে সেটাও এদের মাথায় নাই। ভাইরে ভাই, কিছু করার আগে একটু আগে পিছে ভাব।
মানে কি বলবো, যাই হোক।
যদি কোনো সময় দেখো আমার মন খারাপ, তাহলে বুঝে নিবা আমার একটা বউয়ের অভাব।
তো বন্ধুরা, আপনাদের ভেতরে এরকম বিয়ে পাগলা বন্ধু কার কার আছে তারা এই ভিডিওটি মেনশন করতে ভুলবেন না।
চলো ভাই।
ভাই রে ভাই, কি ডাকটাই না দিল, ডাক শুনে তো পরানটা একেবারে জোড়াই গেল।
আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, বাঙালিদের করা সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
নিকাল।
গাইস বিশ্বাস করেন, এই ঈদে যদি প্রতি শপিং মলে এরকম একটা করে লোক থাকতো বেচা কেনা করার জন্য, তাহলে সে শপিং মল বা দোকান থেকে খরিদ্দার ঠেলে ফেলানো যেত না।
বাত তো সহি হ্যায়।
আপু, আমাদের দেখলেও তো সিএনজি ওয়ালা দাম বাড়ায় দেয়। সিএনজি ওয়ালা, রিক্সাওয়ালা এরা যখন দেখে দুটা মেয়ে একটু ওয়েল ড্রেসড, একটু চেহারা সুরত ভালো, এরা মনে করে এরা বড় লোকের বেটি, দাম বাড়ায় দেয়।
ইয়েস।
কিন্তু ওরা তো জানেন আমরা ফকিরের বাচ্চা, কিন্তু ওরা তো জানেন আমরা ফকিরের বাচ্চা।
আসলে গাইস ও ঠিকই বলছে, কারণ অনেক মেয়ে আছে যারা ওপর থেকে ফিটফাট, ভিতরে গিয়ে সদরঘাট। আর গাইস আমি টাকার কথা বলছি, আপনারা আবার উল্টাপাল্টা কিছু মিন করেন না।
এই ড্রেসটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে 10,590 টাকা।
কি বলেন, এটার দাম 10,590 টাকা?
আমাদের এখানে ফিক্সড রেট আপু।
দামাদামি করার সুযোগ তো অবশ্যই আছে।
এখানে ফিক্সড রেট।
তারপর আপনি 590 টাকা কম দেন।
না না, আমি একটা দাম বলি, 1500 টাকায় দিবেন?
এটা কি 1500 টাকার ড্রেস?
যাই হোক ভাই, আমার বাজেট 1500 টাকা, 1500 টাকায় দেন, নিয়ে যাই। মানে এটা কোনো কথা?
না, 1500 টাকা হবে না, আপনি দেখতে পারেন।
আচ্ছা থাক তাহলে রাখেন, নিব না আপনাদের ড্রেস।
আপনি ওটা আছে 9000 টাকা দেন, 9000 টাকা।
1500 টাকাই দিব, দিলে দেন, তা নাহলে চলে যাই।
1000 টাকা।
1500 টাকাই দিব ভাই।
4000? এটা তো দামাদামির দোকান না ম্যাডাম।
আমি 1500 টাকাই দিব, দিলে দেন, তা নাহলে চলে যাই।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
2000 টাকা।
1500 টাকাই দিব ভাই, আর টাইম নষ্ট করেন না প্লিজ, আর অনেক দোকান আছে।
এইটা কোনো কথা?
আচ্ছা টাকা দেন। চলো ভাই।
গাইস বিশ্বাস করেন, এটা দেখার পর আমার পানি খেয়ে ঘুমাই পড়তে ইচ্ছা করছে। মানে ও 10,000 টাকার মাল 1500 টাকায় নিয়ে আসছে, এটা কোনো কথা?
বাত তো সহি।
আর আমরা যদি কোনো দোকানে যাই তাহলে দোকানদার 1500 টাকার মাল 10,000 টাকা চেয়ে বসে থাকবে, নে এবার কমা, কত কমাবি। এরকম মা যদি প্রতি ঘরে ঘরে থাকে তাহলে মেয়েদের আবার কিসের ভয়, সব মেয়েরাই সেফ থাকবে।
प्यारी समझ गई।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কাকু আমি জানি, আমি জানি, কিন্তু বলবো না।
তো রুকো যারা।
গাইস তেমন কিছু না, ও হালকা করে লাড়া দিছে তাতে স্টেট কেঁপে গেছে, আর যদি বেশি করে চাপ দিত তাহলে স্টেট তো মাটির সাথে ধুলাই মিশাই যেত।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকেই থাকে তার নাম কি?
চলো ভাই।
তার নাম হচ্ছে অবশ্যই মা।
ইয়েস।
আর নরমালি হয় যে আমরা আমাদের পরিবারের কাউকে যখন ভালোবাসি আমরা সেই ভালোবাসাটা আমরা মুখে বলতে পারি না। আপনার জন্য আজকে একটা সুযোগ রয়েছে আমাদের মাস্টারমাইন্ড শো এর মাধ্যমে আপনি যে তাদেরকে ভালোবাসেন আপনি সেটা বলতে পারেন।
চলো ভাই।
তাহলে বলবো আসলে সবার প্রতি ভালোবাসা প্রকাশ করা হয়েছে, কিন্তু আমার আব্বুর প্রতি কখনো হয়তো বলা হয় না সামনাসামনি। তো আমি আজকে তার রিপ্লাই দিতে চাই যে আব্বু আমি তোমাকে অনেক ভালোবাসি, হয়তো সামনাসামনি বলা হয়নি কিন্তু আজকে বললাম।
তো বন্ধুরা আমি একটাই কথা বলতে চাই, আমি জানি আপনারা আমার মতো বাবা মাকে অনেক ভালোবাসেন, তো কমেন্টে একটাই জিনিস লিখে যাবেন, লাভ you বাবা মা। অবশ্যই লিখতে কিন্তু ভুলবেন না।
কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি,
ইতনা সুকুন।
রূপ কথা তুই তো আমারই।
আসলে গাইস এরকম ড্রাইভার পাওয়া ভাগ্যের ব্যাপার।
আচ্ছা,
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি বলতে পারেন?
কাঁঠাল।
কাঁঠাল, আমরা সবাই জানি কাঁঠাল।
হ্যাঁ।
আপনি এখন বলতে হবে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
লাল শাক।
লাল শাক।
But how possible?
বাংলাদেশের জাতীয় সবজি লাল শাক।
লাল শাক।
স্বপ্ন দেখতেছ না ঘুমাই? লাল শাক আপনি দেখছেন কখনো, শুনছেন কখনো?
লাল শাকে তো
লাল শাকই আপনি কোথাও পড়ছেন না জানছেন না? বলো, সত্য কথা বলো।
গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
কি হবে?
কলমি শাক। কলমি শাক।
ভাগ্যিস বই ছিল, তা না হলে তো কাকার মন মতো আমাদের সবকিছুই জাতীয় জিনিস বানাই দিত। আচ্ছা, এই ভিডিও ক্লিপটি দেখে আপনারাই বলেন তো এখানে দোষটা আসলে কার ছিল?
আচ্ছা,
ওকে,
কভি খুশি কভি গম।